চারটি ডাকাতি মামলা, আঠারোটি মারামারি মামলা, একটি অস্ত্র মামলা, একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে।
বাংলাদেশ আমার অহংকার, এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। র্যাবের সৃষ্টিকাল থেকেই বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণ ও প্রতারকদের গ্রেপ্তার করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সদা তৎপর রয়েছে র্যাব। এরই সূত্র ধরে কুষ্টিয়া জেলা কারাগার থেকে পালানো পঁচিশ মামলার অন্যতম আসামি সামিরুল মণ্ডলকে র্যাব আটক করেছে। বুধবার বেলা এগারোটায় কুষ্টিয়া র্যাব ক্যাম্পে তাকে আটক দেখিয়ে প্রেস ব্রিফিং করেছে র্যাবের company commander squadron leader Ilias Khan.
একটা ত্রিশ ঘটিকায় ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডল, পিতা শামসুদ্দিন মণ্ডল, song ওসমানপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়াকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিরুল মণ্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা, আঠারোটি মারামারি মামলা, একটি অস্ত্র মামলা, একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে। জেল পলাতক বাকি আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এই ছিল আমার লিখিত বক্তব্য।
তিনি বলেন, বুধবার রাত দেড়টার দিকে ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা থেকে আলোচিত পলাতক আসামি সামিরুল মণ্ডলকে আটক করা হয়। আটককৃত সামিরুল দুর্ধর্ষ এক ডাকাত। তার বিরুদ্ধে ডাকাতি, মারামারি, অস্ত্র ও বিস্ফোরক আইনে পঁচিশটি মামলা রয়েছে। সামিরুল খোকসা উপজেলার ওসমানপুর গ্রামের শামসুদ্দিন মণ্ডলের ছেলে। তাকে মডেল থানার মাধ্যমে আদালতে পাঠানো হবে বলে জানানো হয়। উল্লেখ, সরকার পতনের পর গেল সাতই আগস্ট কুষ্টিয়া জেলা কারাগারের তালা ভেঙে সামিরুল সহ আটানব্বই জন কারাবন্দী পালিয়ে যায়। Mohammad Rafiq, R K news twenty four.